প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ফিটনেস ট্রেনার জামান। আজকের এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি ডায়েট সম্বন্ধে, স্পেশালি সাপ্লিমেন্টেশন সম্বন্ধে। তো যারা নতুন যারা জিমে ভর্তি হয় অথবা যারা রিসেন্টলি জিমে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদেরকে এই ভিডিওটি সবচেয়ে বেশি উপকার করবে। এছাড়াও প্রায় সবারই কম বেশ এই ভিডিওর ইনফরমেশনগুলো উপকারে আসবে। তো আসুন শুরু করি। একটা মানুষ নতুন যখন জিমে ভর্তি হয়, জেনারেলি তার মানে ডায়েট, সাপ্লিমেন্টেশন, নিউট্রিয়েন্টস, নিউট্রিশন এগুলো সম্বন্ধে তেমন ভালো একটা ধারণা থাকে না। আর এই সুযোগই জিমের ট্রেনার, তারপরে মালিক, এরা ওই নতুন মানুষদের কনভিন্স করার চেষ্টা করে যে এই সাপ্লিমেন্ট হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, ব্যায়াম করতে হলে অবশ্যই সাপ্লিমেন্ট ব্যবহার করতে হবে, আর নাইলে কোনো লাভ নাই, অথবা সাপ্লিমেন্ট ব্যবহার না করে ব্যায়াম করলে আপনার ক্ষতি হতে পারে। এইভাবে যে কোনোভাবেই তাদেরকে কনভিন্স করে তারা খুব এক্সপেন্সিভ দামে আপনার সাপ্লিমেন্ট বিক্রি করে এই নবাগত যারা জিমে ভর্তি হয় তাদের কাছে, ঠিক আছে। এখন আমার এই ভিডিওর মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব আসলে কি সাপ্লিমেন্ট খুব বেশি গুরুত্বপূর্ণ, আর এটা না হলেই কি চলবে না, আর যদি এটা দিয়েই ব্যায়াম করতে হয় তাহলে ব্যায়ামটা তো খুব একটা এক্সপেন্সিভ জিনিস হয়ে যায়, তাহলে তো আর সবাই ব্যায়াম করতে পারবে না, ঠিক আছে। এই তো আসুন শুরু করি। প্রথমে হচ্ছে সাপ্লিমেন্ট, এই ওয়ার্ডটা হইলে মানে এই শব্দটাই হচ্ছে আপনার এটা একটা সাপ্লিমেন্ট, এটা মেইন জিনিস না, ঠিক আছে। এটা লেস ইম্পর্টেন্ট দেন মেইন জিনিস। তো মেইন জিনিসটা কি? মেইন জিনিসটা হচ্ছে আমাদের খাবার, আমরা যেই খাবার খাই ঘরে, যেমন মাছ, মাংস, দুধ, ডিম, শাকসবজি, ফলমূল, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের মেইন খাবার। এই সাপ্লিমেন্ট যদি বেস্ট কোয়ালিটির হয়ে থাকে তাহলে এটা কখনোই ওই আপনার মানে মেইন খাবারের ধারে কাছেও যাইতে পারবে না গুরুত্বের দিক থেকে, ঠিক আছে, অথবা বেনিফিটের দিক থেকে। তো যাই হোক, তো যেই আসুন এখন বোঝার চেষ্টা করি যে সাপ্লিমেন্টটা তারা বিক্রি করতে চায় আমাদের কাছে, অথবা বা অনেকে কৌতূহলবশত এই সাপ্লিমেন্টগুলো কিনে কিনে মানে ব্যায়াম করার সাথে সাথে এই সাপ্লিমেন্টগুলো ব্যবহার করে। তো আসুন দেখে নেই যে এই সাপ্লিমেন্টগুলোর মানে কাহিনী কী। নাম্বার ওয়ান হচ্ছে এই সাপ্লিমেন্টগুলো আবার দুই ধরনের। এটা একটা, এগুলো কিন্তু অরিজিনাল সাপ্লিমেন্ট নয়, I mean organic অথবা ন্যাচারাল সাপ্লিমেন্ট নয়, এটা আপনার সিনথেটিক সাপ্লিমেন্ট। ওকে, এগুলো বানানো হয় সিনথেটিক কেমিক্যাল এর সংমিশ্রণ করে। এটা কীভাবে বুঝতে পারবেন? এটা আপনার যেমন সাপ্লিমেন্টের যে বক্স রয়েছে, ওগুলোর পিছনে যে ইনগ্রিডিয়েন্ট যেই ইয়াটা রয়েছে, জায়গাটা যেখানে লেখা আছে ইনগ্রিডিয়েন্ট, ওইখানে আপনি লক্ষ্য করলে পাবেন যে অনেক 10, 15, কখনো কখনো 20টা বিভিন্ন সাইন্টিফিক আপনার কেমিক্যালের নাম উল্লেখ করা আছে, যেগুলো আপনার ন্যাচারাল জগতে <laughs> ওই ধরনের নাম আপনি পাইবেন না, ঠিক আছে? তো যাই হোক, এই সাপ্লিমেন্টগুলোই আপনার আবার দুই ধরনের, যেমন একটা হচ্ছে অরিজিনাল, যেটা অরিজিনাল কোম্পানি, যেমন যদি এটা মেইন কোম্পানি হয়ে থাকে আমেরিকা, ওইখানের কোম্পানি থেকে যেই প্রোডাক্টটা আপনি পাইবেন সেটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে? আর ওই প্রোডাক্টটাই কপি করে ফেক সাপ্লিমেন্ট বানায় অনেক অনেক দেশ আছে, যেমন থাইল্যান্ড, হ্যাঁ, তারপরে ইন্ডিয়া, চায়না, হ্যাঁ। তো যে ফেকটার দাম যদি 2000 হয়, এই অরিজিনালটার দাম হবে দেখা গেছে 5000, 6000 এরকম, ঠিক আছে? কিন্তু আরেক ধরনের সাপ্লিমেন্টও আছে, এই দুই টাইপের বাদ দিয়ে আরেক টাইপের সাপ্লিমেন্ট আছে, ওটা মাচ মাচ বেটার। এবং ওটা মানে যদি কারো কোনো মানে খাবারের পাশাপাশি, আসল খাবারের পাশাপাশি যদি কোনো সাপ্লিমেন্ট ব্যবহার করতে হয়, তাহলে আমার রিকমেন্ডেশন হচ্ছে ওই ধরনের সাপ্লিমেন্ট ব্যবহার করুন যদি আপনার মানে সামর্থ্যে কুলায়। কারণ <clears throat> ওটা কি, ওটা হচ্ছে আপনার I mean natural supplement, যেগুলা কে বলা হয় food based or plant based supplement, যেগুলো আপনার খাবারকে কনসেন্ট্রেট করে, খাবারের মধ্যে যে নিউট্রিয়েন্টসগুলো মানে গুরুত্বপূর্ণ নিউট্রিয়েন্টস ওগুলোকে কালেক্ট করে কনসেন্ট্রেট করে যে একটা মানে ক্যাপসুলের মধ্যে ঢুকিয়ে বিক্রি করে, ওটা হচ্ছে আপনার ফুড বেসড সাপ্লিমেন্ট, ঠিক আছে? ওগুলো আবার এগুলার যে অরিজিনাল আছে না, সেগুলার থেকে মিনিমাম 3 গুণ বেশি দাম, ঠিক আছে? তো এত দাম দিয়ে যদি আপনি ওই সাপ্লিমেন্ট ব্যবহার করতে চান করেন, কিন্তু তারপরেও ওই সাপ্লিমেন্টও, ওই ফুড বেসড সাপ্লিমেন্টও কখনোই আপনার যে মেইন খাবার আছে ওই মেইন খাবারকে কখনোই মানে কম্পিট করতে পারবে না, ঠিক আছে? মেইন খাবার হলো মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, তাহলে আসুন এখন I mean synthetic এই সাপ্লিমেন্টগুলো ব্যবহার করলে কি কি সমস্যা হতে পারে। মানে এমন না যে আপনি মনে করলেন যে আমার টাকা আছে, আমি টাকা দিয়ে ব্যবহার করি, হ্যাঁ, লাভ হইলেও হইলো, না হইলে নাই, সেরকমও না জিনিসটা, ঠিক আছে? খারাপ খারাপই, খারাপ আপনার ভিতর দিয়ে যখন যাবে ওটার যে ড্যামেজ ওটা কিন্তু ঘটিয়ে যাবে, ঠিক আছে? যেমন আপনি একটা মানুষ যদি 1-1.5 বছর ইয়ে করে আপনার প্রোটিন পাউডার ব্যবহার করে, আপনি জাস্ট তাদেরকে জিজ্ঞেস করতে পারেন যে আপনার কি ডাইজেস্টিভ প্রবলেম রয়েছে, যেমন gas, bloating, burping, belching, acid reflux. সে বলবে জি আমার আছে, আপনি কিভাবে জানলেন? এই প্রশ্নটা আপনাকে সে করবে, কারণ এটা হইতে বাধ্য, ঠিক আছে? সিনথেটিক। তো যাই হোক, এখন যদি আমরা অবশ্যই মানে আমার রিকমেন্ডেশন হয়েছে অবশ্যই আপনি সিনথেটিক, ইভেন অরিজিনাল সিনথেটিক সেটাও আপনি ব্যবহার করবেন না, ফেকটা তো অবশ্যই না, অরিজিনাল সিনথেটিকটাও না। আর যদি সাপ্লিমেন্ট ব্যবহার করতে হয় তাহলে আগে মেক শিওর করবেন যে আপনার যে অরিজিনাল ফুড, আপনি যেই খাবার খান ঘরে, ওইগুলা যাতে মানে প্রপারলি হয়, ওগুলা যাতে পারফেক্টলি হয়, ওগুলা সুন্দরভাবে যদি আপনি করতে পারেন, হ্যাঁ, মানে খাইতে পারেন, তারপর পরে গিয়ে আপনি যদি চিন্তা করেন যে আচ্ছা আমি তো সব কিছু ঠিকঠাকভাবে করছি, এখন আমি একটু সাপ্লিমেন্টেশন করে আরও একটু ইমপ্রুভ করতে, আর একটু বেশি ইমপ্রুভ করতে চাইতেছি, ঠিক আছে, সেই ক্ষেত্রে হয়তো আপনি ওই যে ফুড বেস, যে প্লান্ট বেস সাপ্লিমেন্ট, ওগুলো আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আসেন এখন দেখা যাক যে আমি মানে মানে ন্যাচারাল ফুড, যে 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 খাবারগুলো আমরা ঘরে খাই, ওগুলা কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং কি কি জিনিস মাথায় রাখতে হবে ওগুলো সিলেক্ট করার ক্ষেত্রে। তো নাম্বার ওয়ান হচ্ছে কিছু কমন জিনিস আছে, যেমন সবসময় মনে রাখবেন যে কোয়ালিটি ওভার কোয়ান্টিটি, ঠিক আছে। কোয়ালিটি হচ্ছে নাম্বার ওয়ান, মানে কনসিডার করবেন যে কোয়ালিটি হচ্ছে নাম্বার ওয়ান। তারপর হচ্ছে আপনার মানে কয়টা খাইছেন, কত গ্রাম, কত শো, ওগুলোই পরের কথা। আগে হচ্ছে আসল জিনিস নাকি, আসল জিনিস অল্প একটু হইলেও ভালো, এরকম, ঠিক আছে। আর নকল জিনিস যত বেশি হবে তত বেশি খারাপ, এরকম আর কি, তত বেশি ক্ষতি। তো নাম্বার ওয়ান খাবার আমার দৃষ্টিতে হচ্ছে মাছ। সে মাছটা হতে হবে নদী বা সমুদ্রের মাছ, ঠিক আছে। এর কারণ হচ্ছে নদী বা সমুদ্রের মাছে আপনি একের ভিতরে 2-3 বেনিফিট পাইবেন। যেমন নাম্বার ওয়ান হচ্ছে প্রোটিনের একটা সোর্স, সেটা তো অবশ্যই আসল একটা অর্গানিক ফর্মের প্রোটিন। নাম্বার টু হচ্ছে আপনার ট্রেস মিনারেল, যে অ্যাবাউট 112 ট্রেস মিনারেল আছে, যেমন জিঙ্ক, সেলেনিয়াম, হ্যাঁ, ক্রোমিয়াম, এগুলো ট্রেস মিনারেল, তো এগুলো আপনার মাছের মধ্যে পাইবেন, ঠিক আছে। আর নাম্বার থ্রি হচ্ছে আপনার ফিশ অয়েল, যে অনেক মানুষই দেখবেন যে ফিশ অয়েল ব্যবহার করে, কারণ ফিশ অয়েলের অনেক বেনিফিট আছে, স্পেশালি খুব বড় লেভেলের অ্যান্টি ইনফ্লামেটরি, ঠিক আছে। তো এই ফিশ অয়েল যদি মানে মার্কেটের প্রায় 90% অথবা 95% ফিশ অয়েল হচ্ছে ফেক, ঠিক আছে, ওই র্যানসিড অয়েল, ওগুলো আরও ক্ষতি করে, ঠিক আছে। কিন্তু আসল অরিজিনাল ফিশ অয়েলের দাম প্রচুর, যেমন 90 ক্যাপসুল আপনি কিনতে হইলে হাই কোয়ালিটির এটার দাম পড়বে 12 থেকে 15 হাজার টাকা, ঠিক আছে। তাহলে এত টাকা কি খরচ করা সম্ভব নাকি, ঠিক আছে। তো সব কিছু বিচার বিশ্লেষণ করে মাছকে আমি বলবো নাম্বার ওয়ান, ঠিক আছে। এটার মধ্যে যেহেতু সব কিছু আছে, তো নাম্বার ওয়ান। নাম্বার টু হবে আপনার ডিম, ঠিক আছে, মুরগির ডিম, হাঁস বা মুরগির ডিম, তবে হইতে হবে দেশি। দেশি বলতে যে সেম জিনিসটা অর্গানিককে বুঝাইতেছি দেশির মাধ্যমে। তারপরে মানে যেই হাঁস মুরগিগুলো ছাড়া থাকে, রোদের মধ্যে থাকে, ঘাস টাস খায়, মানে বেঁচে থাকে, ওই ধরনের মুরগি এবং হাঁস, ঠিক আছে। তারপরে আছে আপনার গরু বা ছাগলের মাংস, মাস্ট বি এটা দেশি হতে হবে, যদি দেশি না হয় তাহলে আপনার কিন্তু <laughs> ড্যামেজ করবে, ঠিক আছে। তো গরু বা ইয়ের মাংস। এখন কথা হয়েছে যে মানে সবসময় মনে রাখবেন যে ভালো যত বেশি, যেমন একটা যদি ডিম, দেশি মুরগির ডিম, হ্যাঁ, আসল দেশি মুরগির ডিম, সেই ডিমটা আপনার যদি যত বেশি ডিম খান তত বেশি উপকার, ঠিক আছে। আপনি ক্যালকুলেট করতে পারেন যে ঠিক আছে, একটা ডিমে যদি এই 10টা ভিটামিন থাকে তাহলে 10টা ডিমে 100 ভিটামিন আছে, এভাবে ক্যালকুলেট করতে পারেন। আর যেগুলো যদি ফার্মের ডিম, সেটা আপনার মনে করেন সিমিলারলি নেগেটিভলি এটা আপনার হেলথকে ইম্প্যাক্ট করবে। যেমন যদি একটা ডিমে 10% ক্ষতি করে তাহলে 10টা ডিমে 100% ক্ষতি করবে। এরকম সব কিছুর দিক থেকে এভাবে বিচার করবেন, ঠিক আছে, কোয়ালিটি ওভার কোয়ান্টিটি। আর প্রোটিন, আমাদের প্রচুর পরিমাণ প্রোটিন আমাদের লিভার এবং কিডনির জন্য ওভারলোড, ঠিক আছে, এটা আমাদের মানে শরীরের জন্য একটা বোঝা, ঠিক আছে। এই কারণে প্রচুর পরিমাণ প্রোটিনের দরকার নাই, কিন্তু পরিমিত পরিমাণ but must be high quality protein, ঠিক আছে, এভাবে চিন্তা করবেন। আর তারপরে হচ্ছে ভাত এবং রুটি, ঠিক আছে। ভাত এবং রুটির মধ্যে অনেকে মনে করেন যে রুটিটা বেটার, ঠিক আছে, এই কি মানে কেউ যদি ওয়েট কমাইতে চায় তাহলে সাথে সাথে তারা রুটি খাওয়া শুরু করে, ঠিক আছে। রুটি কিন্তু ভাতের চেয়ে খারাপ, ঠিক আছে। রুটির মধ্যে গ্লুটন আছে, আর গ্লুটন হচ্ছে আপনার আমাদের যে ইন্টেস্টাইনের মধ্যে আপনার ব্লিডিংয়ের সৃষ্টি করে, সেখান থেকে ইনফ্লামেশন হয়, ইনফ্লামেশন থেকে আপনার I mean auto immune ডিজিজের সৃষ্টি করতে পারে, ঠিক আছে। তো এই কারণে গ্লুটন জিনিসটা আমাদের এড়ায় চলতে হবে। তো ভাতের মধ্যে দুই ধরনের ভাত আছে, আপনার সাদা ভাত এবং লাল চালের ভাত। তো লাল চালের ভাতটা হচ্ছে বেটার অপশন, কারণ এটার মধ্যে ফাইবারের পরিমাণ বেশি, as well as other nutrients, যেমন আপনার ভাইটামিন বি, এই যে লাল আবরণ, এটার মধ্যে ভাইটামিন B1 রয়েছে, ঠিক আছে। তো এই সমস্ত জিনিস বিবেচনা করে এই লাল চালের ভাতটা হচ্ছে আপনার কার্বোহাইড্রেটের জন্য মেইনলি আপনি বেস হিসাবে এই লাল চালের ভাতটা ব্যবহার করতে পারেন, যেটা আমি খাই, ঠিক আছে। লাল চালের ভাত প্লাস মাছ, এটা হচ্ছে আমার মানে 95% অফ the time আমি আমার ডায়েট হচ্ছে এই দুইটা জিনিস, এটার সাথে সালাদ, ঠিক আছে। এই যে সালাদ আপনি বিভিন্ন ধরনের কাঁচা সালাদ আপনি যেটা যেমন কিউকাম্বার, ক্যারট, এগুলো আরও অন্যান্য মানে যেটা খাওয়া সম্ভব এগুলো একসাথে মিক্স করে আপনি মানে খাবারের প্রথমে যেমন আপনার খাবারটা প্রথমে আপনার ভাত এবং ভাজি সবজি এগুলা প্লাস সালাদ এগুলো আগে, আর খাবার ফিনিশিং করবেন ওই যে প্রোটিন এবং ফ্যাট দিয়ে, যেমন শেষ পর্যায়ে খাবেন হলো মাছ, মাংস, ডিম এগুলা দিয়ে খাবার মানে কনক্লুশন করবেন, তারপর আর কিছু খাইবেন না, ঠিক আছে? আর যদি ফল টল খাইতে হয় সেক্ষেত্রে আপনি ফলটাও ওই খানা খাওয়ার আগে খাইবেন, মানে ইমিডিয়েটলি আগে, অনেক আগে না, ইমিডিয়েটলি আগে মানে ফল খাইতে পারলেন, ফলের পরে সালাদ, সবজি, তারপরে আপনি আপনার ভাতটা খাইতে, এই ভাত এবং মাছ মাংস এগুলো খেয়ে তারপর আপনার কমপ্লিট করবেন খাবার, ঠিক আছে? তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, আশা করি বুঝতে পেরেছেন। তো ইনশাল্লাহ এইভাবে যদি আপনি মানে খাইতে পারেন, আমার মনে হয় যে আপনার সাপ্লিমেন্টের প্রয়োজন নাই, ঠিক আছে? তারপরে যদি প্রয়োজন পড়ে বা আপনার মনে হয় যে আর একটু মানে বেটার করতে চাই আমার হেলথ লেভেলকে, তাহলে আপনি ওই যে ফুড বেস সাপ্লিমেন্ট সেগুলো অনলাইনে অর্ডার করে আপনি কিনতে পারেন, ঠিক আছে? তবে must be there, I mean এগুলো food base supplement, I mean synthetically made না, এই জিনিসটা মেক শিওর করবেন। আদারওয়াইজ এই সিনথেটিক যে কোনো কম্পাউন্ড এটা কি করে আপনার, যেহেতু এটা আনন্যাচারাল, সেহেতু এটা যখন মেটাবলাইজ করতে হয় তখন আমাদের শরীর এটার যে রিমেনিং কম্পাউন্ড, যেমন ভাইটামিন সি আছে, মনে করেন যে 8টা ফ্যাক্টরের সমন্বয়ে ভাইটামিন সি, এখন আপনি যদি সিনথেটিক ভাইটামিন সি ফার্মেসি থেকে ব্যবহার করেন, সেটা বাকি 7টা ফ্যাক্টর কিন্তু আমাদের শরীরের জমাকৃত যে ভাইটামিন মিনারেল থাকে ওইখান থেকে নিয়ে তারপরে এটা কিন্তু হজম হইতে হয়, নাহলে ওটা একলা একলা হজম হইতে পারে না। তো এভাবেই যে কোনো কম্পাউন্ড, কেমিক্যাল কম্পাউন্ড, সিনথেটিক, এগুলো এভাবে আপনার শরীর থেকে বের করে দেয় আপনার জমাকৃত নিউট্রিয়েন্টস, ঠিক আছে? তো আপনি লাভ করতে যায় তো লস করতে পারেন না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।